হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দাদা আর আমার ছেলে দুজন চলে গেলেও Nursery তে। দেখো Nursery দেখতে খুব সুন্দর লাগছে না? আর তোমরা কে কে ভালোবাসো ফুল বা ফুলের গাছ বলবে, আর গাছ লাগানো অনেক দরকার। আর তো আমাদের প্রত্যেক বছরেই বা ঠান্ডাতে রকমের রকমের ফুলের সিজন ফ্লাওয়ারগুলো ওগুলো আনে। আর আমাদের তো গাছ তোমরা জানোই, আমাদের অনেক ধরনের গাছ আছে বাড়িতে, যেহেতু দাদা লাগিয়ে দেয় গাছগুলো, লাগানো ওর একটা ভীষণ শখ দাদা আর মার। তো ওরা ফুল গাছ নিতে চলে আসলো কেন, এবার অনেকটা লেট হয়ে গেছে, না হলে আরও আগেই আমাদের ফুল আনা হয়ে যায়।
নামটা।
তো ওরা দেখো আস্তে আস্তে সন্ধ্যায় হয়ে গেছে, অনেক কিছু গাছ ফুলের গাছ নিয়ে আসছে। তো দেখে তো ভালোই লাগে, কিন্তু বাঁদরের জন্য তো রাখা বহুত মুশকিল হয়ে যায়। তারপর তোমাদেরকে বলছিলাম যে আমি কেকটা তোমাদের সাথে ওদিন শেয়ার করি নাই, তো আজকে ও কেকগুলো শেয়ার করেছি। দেখো এটা আমার ফাইনাল লুক, ফার্স্ট অর্ডার। আর সেকেন্ড অর্ডারটা দেখবে, ক্রিসমাসের অর্ডার ছিল, আর একটা বার্থডে কেকের অর্ডার ছিল। তো দুটোই দেখো তোমাদের সাথে ওদিন শেয়ার করার কথা ছিল, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে তাই জন্য আজকে তোমাদের সাথে এটা এক্সট্রা করে শেয়ার করলাম। তারপর বিকেলবেলা একটু কিছু স্ন্যাক্স খেয়ে নিলাম। তারপর আমি এখন বানাবো, দাদার পায়েস ভীষণ পছন্দ, তার জন্য ওর জন্য একটু পায়েস বানাবো। আর ও এখন বানাবে পালক পনির বানাবে, আর ফ্রাইড রাইস করবে, আর চিকেন, দুপুরবেলা চিকেন ছিলই। তো আমি এদিকে পায়েসটা বসিয়ে দিলাম, পায়েস হচ্ছে। তো কেমন কি হবে এটা তোমাদেরকে দেখাবো ফাইনাল লুক। তো দেখো এখন খুব টেস্টি হয়েছিল পায়েসটা, নিজে বানিয়ে নিজেই বলছি। তারপর দেখো এগুলো সব কাটা হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য। ওদিকে দাদা রান্না বসিয়ে দিচ্ছে পালক পনির, আর এদিকে আমার বড় পিসি ভিডিও কলে আছে দেখো, তো পিসিকে একটু দেখিয়ে দিলাম। তো পিসিও ভিডিও কলে আমাদের সাথে কথা বলছে আর কি কি রান্না হয়েছে দেখলো। তো দাদা রান্না করতে খুব ভালোবাসে আর খুব টেস্টি রান্না করে। তো দুই ভাগে রান্না করবে, যেহেতু মা আর বাবা সুগার, তার জন্য মা বাবার জন্য আলাদা করে এক্সট্রা করে বানাবে, আর আমাদেরটা একটু চিনি দিয়ে বানাবে। তো আগে মা আর বাবা বসে গেল খেতে, দুজনকে খেতে দিয়ে দিল। তারপর ইয়োগের খিদে পেয়ে গেছে, তো ইয়োগকে দিয়ে বসিয়ে দিল, ও চিকেন দিয়ে খাবে, ও পনিরটা খুব একটা ভালোবাসে না, তাই ও চিকেন খেতে বসে গেল। তারপর আমি আর দাদা বসে গেলাম খেতে, যেহেতু রাতও অনেক রাত হয়ে গেছিলো, তো সবাই বসে একে একে করে সবাইকে দেওয়ার পরে তারপর আমরা দুজন বসে গেলাম, কথাও বলছি, খাওয়া দাওয়া করছি।
তারপর আর রাত্রে ভিডিও করলাম না। তারপর মর্নিংয়ে উঠে সকালবেলা দেখো কত কিছু কাপড় চোপড় ধোয়া হলো, তো ওগুলো একটু মেলে দিলাম। তো ইয়োগ যে স্কুল আছে তাই জন্য হরলিক্সটা খেয়ে স্কুলের জন্য রেডি হলো। এখন স্কুলেও চলে যাচ্ছে, যেহেতু ওর টাইম অনেকটা হয়ে গেছে, তো টাটা করে দিল। স্কুল টাইম হয়ে গেলে ও তো জানোই প্রে না পেলে ও ভালোবাসে না, তাই জন্য ও স্কুল চলে গেল। তারপর Nursery থেকে আনা অনেক কিছু ফুল তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফুল তোমরা সবাই ভালোবাসো আমার মতে মনে হয়, কারণ কি ফুল না ভালোবাসা মানুষ আছে বলে আমার মনে হয় না। তো ফুলগুলো দেখে খুব সুন্দর লাগছে না। তারপর আমি একটু কমলা মেখে খেয়ে নিলাম, আমার কমলা মাখা খেতে খুব ভালো লাগে। আর এটা দেখো তুলসী গাছের বেদিটা, মানে তুলসীর বেদিটা দাদা রং করেছিল, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, কিছুই বাকি রাখি না। তো আমাদের এখানে কি কি গাছ আছে সব কিছু বাগানটা একটু তোমাদের সাথে দেখলাম। তো দাদা যেহেতু আজকে চলে যাবে, তো চলে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।